মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল কতটা ফুল তুললাম। এখানে অন্য কোনো ফুল নাই, শুধু লাল ফুলই। তো দেখো সকাল সকাল শুরু করে দিলাম। দেখো ঘরের কি অবস্থা, এলোমেলো চারো তরফ। এখন বিছনাটা একটু রোদ্রে দিয়া দিলাম, দিয়া বাসনটি গুছাইয়া এটি নিয়া বাইরে যেখানে ধুই বাসন তো এখানে নিয়ে রাখবো। আর কালকে গ্যাস ট্যাস এগুলো মুছছিলাম না, মানে একটু আলসি লাগিয়ে গেছিলো গিয়া। তো এখন এটা মুছিয়া মুছামুছি কর্ম করিয়া এই দুটোটা টেবিল পরিষ্কার করবো। তো বন্ধুরা আজকের ব্লগটা ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেল, কারণ কি করবো অনেক রাত্র হয়ে যাচ্ছে। তো দেখো ছেলেরা কইছে একটু হেল্প করতো, অনেক মানে রুদ্র উঠে গেছে, বেলায় গেছে গিয়া। আর উঠছি সকাল ঠিকই চারটার সময় উঠছি, উঠিয়া অন্য একটু কাজে আসলাম সেলাইয়ের কাজে। তো দেখো হের দুষ্টামি। তো ফাইনালি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। ঘরের ভিতরটা বন্ধুরা অন্ধকার দিকে, আর ভিতরে ক্যামেরা দিয়ে মানে ব্লগটা বানাই না আর কি, বাইরের এগুলোই মানে উঠাই। প্রচণ্ড লাইট জ্বালাইলে অন্ধকার তাহে, কিতা করতাম। তো আজকের ব্লগটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো একটু বলবেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন পেজটায় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ব্লগটা মানে একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখো ফাইনালি ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেল গিয়ে। আর হের তো দুষ্টামি আছেই, দেখা আপনারা দেখেন। তো এখানে লাই পাতা একটু বাড়ছিলাম আমি, বাটটা ভর্তা বানাইয়া মানে খাইতে খুব ভালো পাই। তো ফাটার মধ্যে লাগিয়ে রয়েছে, তো ওইটি ফাটাটা এখানে ভাবছিলাম একটু ব্রাশ করে ধুইয়া রাখা দিলাম রোদ্রে, দিয়া ঘরটা মুছে নিলাম একটু। এই তো ঘরের ভিতরটা তো ওইদিকে গিয়ে মুছে আনবো, ওইদিকে মানে বাইরটা মুছামুছি করে নিলাম। তো বন্ধুরা আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো ঘরটার মোছা শেষ করে বাসনটি ধুয়ে রোদ্রে দিলাম, দিয়া অনেকটা কাপড় দেখো ধুইলাম ঠান্ডার মধ্যে, এত ঠান্ডা, এই দেখো রোদ্রে দিলাম কাপড় ধুইয়া। আজকে তো রবিবার, তো কাপড় ধোয়া ধুই শেষ করে স্নান টান করে দেখো পূজাটা দিলাইলাম। ফাইনালি পূজা টুজা দেওয়া শেষ হয়ে গেল গিয়া। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, কমেন্ট করে জানাইবেন। আর ততক্ষণ পর্যন্ত দেখেন আজকে প্রসাদ কি দিছি, ক্ষীরা দিছি আজকে। তো ফাইনালি পূজা শেষ করিয়াই দেখেন ডেইলি তো রুটিন আমার বাসনটি ধুইয়া দিই। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে সমাপ্ত করবো। সবাইকে বাই বাই, টাটা।